আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি 71-এর সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
ما تسبق من أمة أجلها وما يستأخرون. صدق الله المولانا العظيم.
কুমিল্লার হোমনা উপজেলাধীন ৩ নং দুলালপুর ইউনিয়নের ৭, ৮ এবং ৯ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া। তিনি তার বক্তব্যে বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রামের কথা স্মরণ করে বলেন, দেশনেত্রী ছিলেন গণতন্ত্রের বাতিঘর। তার অভাব এ জাতি সবসময় অনুভব করবে। আমাদের দায়িত্ব তার আদর্শকে বুকে ধারণ করে দেশ ও দলের জন্য ঐক্যবদ্ধ থাকা। হোমনা উপজেলা ছাত্র কল্যাণ সংসদের সাবেক সভাপতি রকিব উদ্দিনের সভাপতিত্বে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে যৌথ সঞ্চালনায় ছিলেন দুলালপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক এবং দুলালপুর ইউনিয়ন যুবদলের ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক অরুণ সরকার। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র জিয়া পরিষদের প্রেসিডেন্ট মনোয়ার সরকার, হোমনা উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক ভিপি মুকুল, পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, দুলালপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ হারুনর রশিদ, সাবেক ছাত্রনেতা রাশেদুল হক নিশাত, অবসরপ্রাপ্ত সাবেক প্রধান শিক্ষক আমানুল্লাহ অলি মাস্টার, ৩ নং দুলালপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি শামীম সারোয়ার শ্যামল, ৮ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ রিপন মিয়া, দুলালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, দুলালপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আউয়াল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ হালিম, যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন বিল্লাল, যুবদলের সদস্য মোহাম্মদ জামশেদ আমল, ৯ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ড হুমায়ুন কবির, ৯ ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ বশির আহমেদ, ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ড আতাউর রহমান রেহান, ৩ নং দুলালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, সহসভাপতি জালাল প্রধান, মুজিবুর রহমান ভুইয়া, ইঞ্জিনিয়ার ওমর ফারুক, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার, কৃষক দলের সভাপতি মোহাম্মদ ইয়ানুস মিয়া প্রধান, সাধারণ সম্পাদক মোহাম্মদ লোকমান হোসেন, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কাশেম, মোহাম্মদ মতিউর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ খান, ৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শ্যামল মাহমুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, ৮ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল জলিল, ৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ লাল মিয়া, ৮ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির, ৭ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওহিদ মিয়া, ৮ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের গাজী শাহ উল্লাহ, ৮ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোকন, জাসাস নেতা আলাউদ্দিন, যুবনেতা শাহ পরান, আলামিন, বিএনপি নেতা মরণ আলী প্রধান, জহিরুল ইসলাম ভুইয়া, শাহিন, জবির, হেলাল, জাহাঙ্গীর, হকসাব, ধনু মিয়া, মনু মিয়া, ফজলুল হক, আনোয়ার, নাজমুল হাসান, সাইদুর, আব্দুল জলিল প্রমুখ। মাহফিলে দুলালপুর ইউনিয়নের ৩টি ওয়ার্ডের শতাধিক নেতাকর্মী ও স্থানীয় মুসল্লিগণ অংশগ্রহণ করেন। এ সময় এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। বক্তারা বেগম খালেদা জিয়ার সফল তিনবারের প্রধানমন্ত্রিত্ব সময়কালের উন্নয়নের কথা তুলে ধরেন এবং তাকে মমতাময়ী অভিভাবক হিসেবে আখ্যায়িত করেন। অনুষ্ঠানের শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মরহুমা বেগম খালেদা জিয়ার এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে দেশ ও জাতির উত্তরোত্তর সমৃদ্ধির জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা হয়। স্থানীয় নেতৃবৃন্দ দেশনেত্রীর স্মৃতি রক্ষায় আগামী দিনেও এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
আল্লাহ, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে শুয়েছেন, আল্লাহ, প্রত্যেকের রুহে রুহে আজকের দোয়ার হাদিয়া পৌঁছা দাও। খাস করে আল্লাহ, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহে আজকের দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, মরহুমা বেগম খালেদা জিয়ার রুহে আজকের দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, ওনার কবরটাকে রিয়াজুল জান্নাত বানায়া দাও গো আল্লাহ। আল্লাহ, ওনার উদ্দেশ্য করে আজকে আল্লাহ 3 নং ওয়ার্ডের আল্লাহ ভাইরা দোয়ার আয়োজন করেছেন, আল্লাহ ওনাকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, শিরিন ভুইয়া, আয় আল্লাহ, ওনার পরিবাররা যারা অন্ধকার কবরে শুয়েছেন, আল্লাহ, আল্লাহ প্রত্যেকের রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি, আল্লাহ, আমাদের মা বাবারা যারা অন্ধকার কবরে শুয়েছেন, আল্লাহ প্রত্যেকের রুহে পরিচালনা করতে পারে সে তৌফিক দান করে দেন গো আল্লাহ। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.